আজকের ভিডিওটা লিগে আপনার দুইটা কারণে করছি। একটা, আমার একজন বিজনেস পার্টনার দরকার, আর একটা বালা জাতমান গাই দেখাইলাম আপনারে। তো আজকে আপনার 10 সেপ্টেম্বর 2024, শাহিওয়াল গাই জাত উন্নয়নর লাইগা যে গাই গরুগুলা আছে, আমি আপনারে বালা জাতমানর একটা গাই দেখানোর চেষ্টা করলাম বা চিনাইর চেষ্টা করলাম। আপনে জাত উন্নয়নর লাগি যদি গরু কিনতা চাইন, কোন কোন দিক বিবেচনা করিয়া গরু কিনবা? 1 নাম্বার, আপনে দিক লক্ষ্য রাখবা যে গরুর দাঁত কম কম বয়স অইতো, দুই দাঁত চাইর দাঁত গরু সংগ্রহ করবা জাত উন্নয়নর লাগি, তখন আপনে লং সময় ফালতে পারবা, লং প্রজেক্ট করতে পারবা। 1 নাম্বার, জাত চিনতে অইলে, জাত উন্নয়ন করতে অইলে দুই দাঁত চাইর দাঁতর গাভী কিনবা। 2 নাম্বার, আপনার লাল অইতো, লতি ঠিক থাকতো, এবং পেটর যে আপনার ফাতিহার আছে, ফাতিহার 3-4 আঙ্গুল পরে পরে অইতো, পাও স্ট্রেট থাকবো। দুধর রগও দেখাইলাম, বড় থাকবো। জাত উন্নয়ন করতে অইলে 1 নাম্বার, কম বয়সের গরু কিনবা, লতি ভালা অইতো, আপনার পাও স্ট্রেট থাকবো, বাট দেখতে অবশ্যই কিনবা। এরপরে যে উপরে যে ফিট আছে, ওই যে একটা বুম আছে, এটা অইছে গিয়া আপনার গাই গরুর বালা বাচ্চা ধরার বৈশিষ্ট্য অইছে গিয়া আপনার বুম বড় থাকতো, মানে ফিট যেটা আছে ফিট বড় থাকবো, তখন বালা বাচ্চা উৎপাদন করতে পারবো। এবং যত ফিট বড় থাকবো এবং ওই যে ফাতিহার যে আড্ডি আছে, অন্য যত জায়গা যত ব্যবধান থাকবো, ওই দরকার 4 আঙ্গুল আছে আমার এটাত, যত বড় অইব ফাতিহার, তত আপনার বালা বাচ্চা উৎপাদন করতে পারবো। বালা গরু চিনাইবার চেষ্টা করো আপনারা, এই জাত উন্নয়ন লাগি যদি কিনতা চাইন। এটা আমি বিক্রি করতাম নায়, এটা আমার শখর গরু, বিক্রি করতাম নায়, আপনারা জাস্ট দেখাইলাম। আর আমার প্রচুর পরিমাণ ঘাস আছে, প্রায় 10টা গরু ফালা যাইব ওরকম ঘাস আছে, কিন্তু গরু মাত্র আমার এখন একটা। আর এটার বাচ্চা অইছে একটা, এটা এসিআইর বাচ্চা। খাওয়া দাওয়া ঠিক আছে, পায়খানাও ঠিক আছে সবটা। এটার বয়স আপনার কুরবানি ঈদর দিন বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা। আর এখন বীজ দেওয়া অইছে 738 নাম্বার শাহিওয়াল, 738 নাম্বার বীজ দেওয়া অইছে, 31 তারিখ দিছি আমরা। তো 2 মাস 3 মাস না গেলে বুঝা যাইতো না গাব রাখছে কিনা।
তো যে কারণে ভিডিওটা করা, আপনারা জানেন যে আমি কুরবানির ঈদো 9-10টা গরু ফালছি এবং বিক্রি করছি। তো আমার বাড়িত আপনার 10টা গরু রাখা যাইব, 10টা গরুর ঘাস আছে বা 10টা গরুর জায়গা আছে। তো আমার একজন বিজনেস পার্টনার দরকার। বিজনেস পার্টনার বলতে কিছু পুঁজি দিয়ে আইন যদি, তাইলে মনে করেন আমি গরু কিনলাম, বিক্রি করলাম, যা লাভ অইব 50-50, মানে আপনার পুঁজি আমার কষ্ট, সোজা ভাষায় যেটা কয়, আপনার পুঁজি আমার কষ্ট, যত টাকা লাভ অইব আপনার অর্ধেক, আমার অর্ধেক, লাভ থাকি নইব। লাভ আপনারে দেওয়া অইব 50%, আমি রাখমু 50%, আর মূলধন আপনার থাকবো। অইছে কন্ডিশন। আপনার টেকা দেওয়াত গিয়া আপনে যে যে কন্ডিশন দিবা, যদি মানানসই অয়, তাইলে অবশ্যই মানমু, আমি মাইনা আনমু। তো দেশি অইলে, দেশি কুনু ভাই যদি যোগাযোগ করেন, তাইলে আলহামদুলিল্লাহ বালা, আপনে বুঝতা পারবা বিষয়টা। আর যদি প্রবাসী অইন, তাও অইব, সমস্যা নাই। তো বর্তমানে আজকে দুইটা কারণে ভিডিও করা। একটা অইলো আপনারে বালা জাতমান চিনাইলাম, বালা জাতমানর গরু দেখবা, দেখিয়া কিনবা, জাত উন্নয়নর লাগি। আর একটা অইলো আমার একজন বিজনেস পার্টনার দরকার। আজকের ভিডিওটা অইলো আপনার দুইটা কারণে করছি। একটা আমার একজন বিজনেস পার্টনার দরকার, আর একটা বালা জাতমান গাই দেখাইলাম আপনারে। এখন বাচ্চা যেটা, এটা আপনার এসিআইর বাচ্চা, ওই দেখো, খাওয়া দাওয়া খুব বালা। এসিআইর বাচ্চা, আপনার উলানটাও মাশাল্লাহ। আমি এটা ফালমু, ওই দেখেন, উলানটাও মাশাল্লাহ। এটা সেল অইতো নায়, আপনারে দেখাইলাম আর কি, বালা গরু, বালা দেখিয়া কিনবা, জাতমান উন্নয়ন করার লাগি অয়। আর যদি আমার লগে কেউ শেয়ার অইতা চাইন, যোগাযোগ করবা, আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবা। আপনারা যে কন্ডিশন দিবা, ইনশাল্লাহ কন্ডিশন মানিয়া আনমু, যদি মানানশীল কন্ডিশন অয়। আর তো আমার এটা বলতে খুব শখর গরু এটা আমার, এটা সেল অইতো নায়। লতি দেখরানি, লতি, কান, শিং খুব মানে সুন্দর। সারাদিন কষ্ট করলেও রাত্রে যখন 1 ঘন্টা 2 ঘন্টা তাইলে সময় দিবা, দেখবা ভালা লাগবো। গরু পাগলা যেরা এরার লাগে কি এটা। অনেকজনের গেছে মনে অইতো পারে এটা তো সাধারণ একটা গরু, এটা সাধারণ নায়, এর ভিতরে অনেক বিষয় আছে।
তো যাই হোক, ভিডিওটা ভালা লাগলে শেয়ার করবা, কারণ শেয়ারর দরকার এই ভিডিওটা। শেয়ার অইলে অন্য একজন দেখলে হয়তো আমার একটু উপকার অইব। তো বালা জাতমান দেখাইলাম। ১ নম্বর আপনার কম দাঁত, কম বয়সর গরু কিনবা, জাত উন্নয়নর লাগি। ২ নম্বর শাহিওয়াল অইলে সব থাকি বেটার হয়, শাহিওয়াল গরু যে কোনো বীজ দেওয়া যায়। ৩ নম্বর আপনার পাও স্ট্রেট থাকবো, ফাতিহার আপনার মোটা থাকবো, উপরে যে বুম আছে, ওই যে বুমটা আছে, এই বুমটা আপনার বড় অইতো, যত বড় বুম অইব বাচ্চা উৎপাদন তত ভালো অইব, তত ভালা বাচ্চা বার করতে পারবো। তার বালা থাকবা। আর যদি কেউ আমার লগে যোগাযোগ করতা চাইন, পার্টনার অইতা চাইন, যোগাযোগ করবা ইনশাআল্লাহ, কন্ডিশন মানিয়া। জানেন আমি অনেক গরু, ৯-10টা গরু পালছি। তো একজন ব্যবসার পার্টনার দরকার, জরুরি। এখন বর্তমানে আপনার বর্ডারর গরু খুব মানে আপনার দাম মোটামুটি কম আছে। আনিয়া সপ্তাহখানিক পাললে, ১৫ দিন পাললে মোটামুটি ভালা একটা প্রফিট আইব। যার কারণে কই আমার গরুটাও দেখাই আপনারারে। আর একজন পার্টনার যদি পাইলে আলহামদুলিল্লাহ। তারা ভালা থাকবা। ওকে, আসসালামু আলাইকুম।